আসসালামু আলাইকুম, shikor agroতে স্বাগতম। আজকে গরু কিনতে যাব হাটে। এই জায়গাতে আমার সেই শখের সেই গরুটা ছিল, এখন নাই। এখন এই জায়গাতেই একটা গরু কেনার জন্য আমরা আজকে হাটে যাব। চলেন যাই, হাটে যাই।
তো চলে আসলাম গরুর হাটে। এটা হচ্ছে ঘোষবিলা হাট। এটা হচ্ছে আমার আর কি ফার্ম যেখানে অবস্থিত তার ঠিক পাশের ইউনিয়ন, সেই ইউনিয়নের একটা গ্রামের হাট। এখানে বেশ সুন্দর সুন্দর চারা গরু, মানে আমাদের দিকে চারা গরু বলে এদেরকে, মানে বাছুর গরুকে চারা গরু বলে অনেকে। তো এই গরুগুলো এখানে বেশ ভালোই মোটামুটি ওঠে এবং দামটাও রিজনেবল থাকে। তবে আজকের হাটের পরিস্থিতি চলেন দেখি কি অবস্থা হয়। গরু দেখা শুরু করলাম মাত্রই, তো বাজার দরটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, তবে কেনা যাবে আমার কাছে মনে হয়। তো আমরা বিভিন্ন রকম গরু দেখছি। এই সিঙ্গালা গরুটা বেশ পছন্দ হয়েছে, এটা দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ এবং একশো পঁচিশ।
একশো পঁয়ত্রিশ কোনটা ওইটা? পঁচিশ, একশো পঁয়ত্রিশ।
তো গরুর দাম কেমন হয়েছে, কেমন চাচ্ছে আপনারা বলবেন, আপনারা জানাবেন আপনাদের এলাকার বাজার কেমন বা কমেন্টসে জানাবেন আমাকে। অনেকে বলেন যে গরুর দাম বেশি, আপনি বেশি দিয়ে কিনেন। তো আসলে দাম বেশি দিয়ে কেন কিনি সেটা সেটা হয়তো বুঝতে পারবেন এই হাটের পরিস্থিতি দেখলে। এখানে আমাদের এদিকের গরুর দাম এরকমই, যেমন এই গরুটার দাম চাচ্ছে একশো পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকার দাম চায়। তো এটা আমরা দেখলাম, এটার কালারটা বেশ ভালো এবং গরুটাও হাই কোয়ালিটি ছিল। তো এরকম শিঙালা গরু দেখছিলাম, কারণ শিঙালা গরু আপনার কোরবানিতে বেশ চাহিদা হয়, বেশ পছন্দ করে অনেক মানুষ। ঢাকার, বিশেষ করে ঢাকার বাজারে শিঙালা গরু, সুন্দর গরুর চাহিদা আছে। তো আমরা চেষ্টা করছিলাম যে সেরকম ধরনের গরু নেওয়ার। তো অনেক রকম গরুই আসলে দেখতে হয় হাটে গেলে। আসলে গরু এত সুন্দর সুন্দর গরু আসছিল দেখে মানে চোখ ফেরাতে পারছিলাম না, ইচ্ছা করছিল যে সবই গরু নিয়ে যে খামারে বেঁধে রাখি, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই চেষ্টা করছিলাম খুঁজে খুঁজে আসলে আমাদের দাম এবং পছন্দ সবকিছু মিলাই একটা গরু নেওয়ার।
বাবা, রোগ পাক তো অন্যরকমের।
এই গরুটাও বেশ পছন্দ ছিল, এটা একশো পঁচিশ দাম চাইছিল। তো এটা গরুটা দেখলাম, গরুটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। গরুটার দাম দর আসলে আমাদের সাথে ওইভাবে হয়নি, এটা দাম অনেক বেশি চাচ্ছিল আমাদের, মানে মনে হচ্ছিল এটার দাম অনেক বেশি। তো এরকম আরও শাহিওয়ালের কিছু বাচ্চা, মানে একদম পিওর হয়তো শাহিওয়াল না, এইরকম একটা দেশির মাথা, দেশি মাথার গরু, এটা বেশ সুন্দর, মানে কালারটা বেশ সুন্দর, এটা নর্থ বেঙ্গল গ্রে সম্ভবত কালারটা। তো এখানেও বেশ সুন্দর সুন্দর গরু, হাই কোয়ালিটির বাছুর আছে এই পাশের এই দুইটা। তো গরুটার এই পাশের এই দুইটা গরুর দাম অনেক বেশি যাচ্ছিল, যার জন্য আমরা ওখানে অত বড় গরু নিব না, এই জন্য অন্য একটা জায়গায় আসলাম। এখানেও অনেক সুন্দর সুন্দর গরু আছে, পেছনে কিছু বড় গরু দেখলাম। এই গরুটা আমার পছন্দ হয়েছিল বেশ। এই গরুটার দাম চাইছিল একশো পঁয়ত্রিশ এবং হচ্ছে পরবর্তীতে একশো পঁচিশ দাম চেয়েছিল। তো এই গরুটা হচ্ছে আপনার মানে কালারটা হচ্ছে শ্যামলা কালার বলে, আমাদের দিকে শ্যামলা কালার বলে।
এই গরুটা নামান দেনে।
গরুর নাভি কম্বল সব সুন্দর ছিল, গরুটার দাঁতও হয়নি, আপনারা দেখলেন। তো গরুটা নামায় দেখতেছিলাম, গরুটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু গরুটার দাম এরা একটু বেশি চাচ্ছিল। আসলে এরকম ধরনের গরু একশো পঁচিশ বা একশো বাইশ, একশো বিশে নেওয়া সম্ভব না, কারণ আমাদেরকে আবার এটার পেছনে খরচ করতে হয়। আপনারা যারা খামারি আছেন তারা ভালো করে জানেন যে আসলে একটা গরুর পেছনে কি পরিমাণ মানে টাকা ঢালতে হয়, মানে কি পরিমাণ খরচ করা লাগে, তারপরে একটা গরু তৈরি হয় সুন্দর। আসলে ওরা বাছুর গরু নিয়ে আসে বিভিন্ন এলাকা থেকে কালেকশন করে নিয়ে এসে হাটে নিয়ে আসে, নিয়ে এসে হয়তো কেউ বিভিন্ন লাভে বিক্রি করে গরু। তো আমরা চাচ্ছিলাম যে আমাদের মনোপত একটা গরু নেওয়ার। তো আমরা আবার এই লাল গরুটার কাছে ব্যাক আসলাম, এসে দেখার চেষ্টা করছিলাম আসলে উনি গরুটা দেবে কিনা। ওনার সাথে দাম দর আমরা করছিলাম, আমরা আশি হাজার টাকা দাম বলেছিলাম। তো ওনারা আসলে দামে হলো না, এজন্য দেয়নি। তো এখানে আরও কিছু গরু ছিল, সেগুলোও দেখছিলাম। এখানে এই সাদা গরুটা আমার বেশ ভালো লাগছিল। হ্যাঁ, তো সাদা গরুটা যদিও নেওয়ার ইচ্ছা ছিল না, এই লালটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওনার সাথে আসলে দাম দর হলো না আমাদের। পরে আমরা আরও কিছু ওনার গরু দেখলাম, আসলে উনি দাম কমালেন না।
বাবা, দেশি গরু
পরবর্তীতে আমাদের এই গরুটাও দেখা হলো। এই গরুটা একটা শিংওয়ালা গরু, বেশ সুন্দর দেশির মধ্যে।
না, ও পা পা আছে কোন
কি দেশাল গরু তো পাঁচ কিনতে হবে।
ঝুট ভাঙা।
তো অনেক গরু দেখলাম, বেশ কয়েকটা গরু আমরা দেখলাম, দামাদর করলাম। আমাদের সাথে আসলে ওইভাবে দামাদর হচ্ছিল না, কারণ আমরা চাচ্ছিলাম যে একটু মানে গরু চেপে কিনতে, কারণ গরুটা আমাদের পরবর্তীতে আবার বিক্রি করতে হবে। আর আপনারা বলেন যে আমি গরু বেশি দামে কিনি, এই জন্য আরও চেষ্টা করছিলাম যে গরুটা গরু আসলে কম দামে কেনা যায় কিনা, কতটা দামাদর করে কেনা যায়, দামাদর করার চেষ্টাই করছিলাম।
মাথা মাথায়
আমার এই ধরনের শিঙের গরু খুব পছন্দ বিশেষ করে, কিন্তু এই গরু দুটো বেশ সুন্দর। এই গরুটার দাম বেশি, আমরা এরকম গরু নিব না, এত বড় গরু আমাদের নেওয়ার ইচ্ছা নাই, আমরা ছোট গরু খুঁজছিলাম। তো এরকম সাদা গরু আমাকে বেশ ভালো লাগে, এবং এটার সবই ঠিক ছিল, এটা ঝুট থাকলে আরও গরুটা আরও বেশি সুন্দর হতো।
ইয়ে ক্রস গরু।
কিন্তু এই গরুগুলো মাংসের জন্য ভালো হয়, এটা কষাই গরু হিসেবে খুব ভালো আর কি, আপনার উপযোগী আর কি এরা। তো আমরা এই গরুটা দেখলাম, এটাই শেষ পর্যন্ত আমরা নিব।
দেখি দাঁত কাটার হ্যাঁ
শেষমেশ এই গরুটা আমাদের নেওয়া হয়েছিল। এই গরুটা মাঠ চড়া একটা গরু, এই গরুর গলায় কখনো দড়ি পড়েনি, এই প্রথম হয়তো দড়ি পড়েছে, এই জন্য ও একটু ভয় পাচ্ছে। গরুটা আমার কাছে খুব ভালো লেগেছে, ওর শিং এবং ওর ওর হচ্ছে সামনের পোষণটা, মানে সামনের সাইডটা দেখে আমার খুব ভালো লেগেছে গরুটা। যেহেতু গরুর দাঁত হয়নি এখনো, এখনো যেহেতু কোনো দাঁত হয়নি, এই জন্য গরুটা আরও বাড়ার সম্ভাবনা আছে। এটা যেহেতু একটা বাছুর গরু, এটা মাঠ চড়ার কারণে দেখতে অনেক বয়স্ক লাগছে, কিন্তু আসলে এর ওর অতটা বয়স হয়নি। দেখছেন যে কোনো দাঁতই হয়নি, এর কোনো দাঁত পড়েইনি। তো গরুটা আমরা অনেকক্ষণ ধরে দেখলাম, বেশ কয়েকবার নামাই দেখলাম, কারণ একটা গরু নিতে হলে ভাই ভালোভাবে আসলে দেখে নেওয়া উচিত অন্য কোনো সমস্যা আছে কিনা গরুর।
মাথা মাথায় তুলছে না।
তো আমরা চেষ্টা করছিলাম গরুটা ভালোভাবে দেখার। যেহেতু গরু মাঠ চড়া গরু, এই জন্য গলায় দড়ি দেওয়ার কারণে ও আর কি এরকম মাথা নিচু করে দেখেন কি করে, এর মধ্যে মধ্যে যে ঢোকাই দিচ্ছে মাথা। তো এটা কোনো সমস্যা না, আসলে মাঠ ভা চড়া গরুগুলো এরকমই হয়।
এই প্রথম আসলে মাঠ চড়া গরু আমি আমার ফার্মের জন্য কিনলাম।
থাক, তো চলেন চলেন।
এর আগে আমি দেখেছি গরু এরকম মাঠ চড়া গরু আমাদের এলাকাতে। তো আমরা শেষমেশ দাম দর ফিক্সড এবং টাকা পয়সা গুনে আমাদের যে ব্যাপারী ছিল ওনাকে বোঝাই দিচ্ছিলাম। দিয়ে গরুটা আমি আরেকবার ভালোভাবে দেখে নিলাম যে গরুটা আসলেই কোনো সমস্যা আছে কিনা। আমার চোখে এখনো পর্যন্ত কোনো সমস্যা পড়েনি এবং আপনাদের কাছে গরুটা কেমন লেগেছে জানাবেন। তো গরুটা কেনা হয়ে গেছে, এখন লেখাই মানে আমাদের যে হাসিল দিতে হয় সেই হাসিল দিয়ে আমরা এখন গরুটা নিয়ে যাব আমাদের ফার্মে। তো এই জন্য গাড়িটাই ঠিক করছিলাম। তো এখানে আসলে আমাদের হাসিল নেয় আমার এলাকাতে হচ্ছে ছয়শো বিশ টাকা, মানে এই হাটে ছয়শো বিশ টাকা হচ্ছে এর হাসিল। তো আপনাদের এলাকাতে কত হাসিল সেটা জানাবেন। তো আমরা গরুটা এখন নিয়ে যাচ্ছি গাড়ির কাছে, যে গাড়িতে আমরা গরুটা পাঠাই দেব। আজকে একটাই গরু নিলাম, কারণ আমার একটা একটা জায়গা গরু ফাঁকা আছে। আপনাদেরকে আগেই দেখিয়েছি যে আমার গত একটা ভিডিওতে যে শখের গরুটা বিক্রি করে দিয়েছিলাম লসে, তো ওই গরুটার স্থানে এই গরুটা আমি ইনশাল্লাহ বাঁধবো, ওখানে হয়তো রাখবো, ওই টাকা দিয়েই গরুটা নিলাম।
সাইড হয়ে গেছে।
তো গরুটা কেমন হয়েছে জানাবেন।
আছে পরে
এবং গরুটার বাসায় নিয়ে এসে এর প্রথম হচ্ছে পায়ে পটাশের পানি দিয়ে ধুয়ে দিলাম, যেহেতু হাট থেকে ঘুরে আসছে।
এই দেখেন, এই এই পাশে শুধু একটা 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 পা বাকি, এই পাশে চলে যান।
এই যে দেওয়া হয়ে বিরাট নাকি মাছের
দেন ওই সামনে দিয়ে দিন, হ্যাঁ দেন ওই দিয়ে দেন। ওরে বাবা রে, আচ্ছা থাক, ওই হবে, ও বিরক্ত।
বিরাট আছে, পাত দেওয়া লাগবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে। গরুটা খুব দুষ্ট, আপনারা দেখলেন কেমন লাথি মারতেছে। আসলে মাঠ চড়া গরু তো, আর হাট ঘুরে আসলে ও খুব বিরক্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।